হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো দেখো, সকালে খাওয়া দাওয়া দিয়েই ব্লগটা স্টার্ট করলাম আজকে। আর দিদি এদিকে সকালে মানে ওই কচু সেদ্ধ দিয়েছিল আর ঝিঙে দিয়ে চিংড়ি মাছ আলু দিয়ে একটা তরকারি করেছিল। তো সকালে খাওয়া দাওয়া এটাই। আর সকালে খাওয়া দাওয়ার পরে দুপুরের জন্য আবার দেখো রান্না তোড়জোড় চলছে। আর এখানে আমি বিনস, গাজর এগুলো কেটে কুটে নিচ্ছি, মানে হবে হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা, আর এদিকে মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো তিনজনে মিলে হাতে হাতে একটু গুছিয়ে গাছিয়ে নিলাম। আর দিদি এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছে, আর ওখানে মাছের মাথাটা ভাজা হচ্ছে, ডাল প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এখানে হচ্ছে মানে মাংসটা পেপার থেকে সবে গামলায় ঢাললো আর কি, ওটা এখনও মানে ধোয়া হয়নি। তো দেখো এদিকে মাংসটা বসেও দিয়েছে দিদি, আর কষানো চলছে, মাংস থেকে অনেকটা বেশ জলও বেরিয়েছে। তো যাই হোক, রান্না দেখো হয়ে গেছে। আর আজকে দুপুরের মেনু এই যে ফ্রাইড রাইস, চিকেন কষা, মাছের মাথা দিয়ে ডাল, স্যালাড, তো এগুলোই। আর আমরা যাব বিকেলে বাড়ি। তো আমি একেবারে চান করে একেবারে রেডি হয়ে খেতে বসে পড়েছিলাম। তো খাওয়া দাওয়ার পরে একটু কিছুটা রেডি হয়ে নিয়েছি, নিয়ে মানে কটা রিল বানিয়ে নিলাম, নিয়ে তারপরে কোয়েলকে একটু ভ্রু ফ্লাপ করে দিচ্ছিলাম। আমি যখন বাড়ি থেকে বেরিয়েছি তখনও ফোন করেছিল, বলছে আমি ভ্রু ফ্লাপ করে দেবে, তুমি আসলে সুতোটা একটু আনবে। তো আমি যখন বেরিয়ে পড়েছি ও তখন ফোন করেছিল, তো সেটা নেওয়া হয়নি। তো এমনি জামা কাপড় সেলাই করা সুতো দিয়েই ভ্রুটা ফ্লাপ করে দিয়েছি আর কি। তো তারপরে দেখো কিছুক্ষণ বসেছিলাম, বাইরে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছিলো, তো একটু বৃষ্টিটা কমতেই দেখো বেরিয়ে পড়লাম। তো এখনও দু এক ফোঁটা করে হচ্ছে, একেবারে পুরোপুরি থামতে গেলে যে মানে আজকে যাওয়া যাবে কিনা তারও ঠিক নেই। আর কালকে হাজব্যান্ডের ডিউটি আছে, মেয়ে স্কুল আছে, ওই জন্য তাড়াতাড়ি করে বেরিয়েও পড়তে হলো। তো মেয়েকে রেনকোটটা মানে পরিয়ে দিয়েছি, আর আমরা দুজনে কিছু নিইনি। আর মানে যখন বাড়ি থেকে বেরিয়েছি বৃষ্টি হচ্ছিল না, তো ওই জন্য আর কিছু নেওয়াও হয়নি। আর মানে বাইকে তো ছাতা নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো যাই হোক, আর রাস্তাঘাটে মানে বৃষ্টি হচ্ছে, কাদা জল, মানে প্রচণ্ড একটা খারাপ অবস্থা। আর এরকম বৃষ্টি যদি পুজোর সময় হয় তাহলে একেবারে নতুন জামা কাপড় একেবারে মানে পুরো বেকার। তো যাই হোক, আশা করছি যেন না হয় পুজোর সময় বৃষ্টিটা। তো আমরা দেখো ঘরে চলে এসেছি, আর এসে তো কিছুটা ঘরদোর গুছিয়ে গেছি। এদিকে রাতে রান্না বসিয়ে দিয়েছি, রান্না বলতে রুটি হবে আর তরকারিটা হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো সবাইকে গুড নাইট।